খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রতি বছরের ন্যায় এবছরেও বজবজ ৯ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান এবং দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল বজবজ গভর্নমেন্ট কোয়ার্টার প্রাঙ্গণে। এবছর এই অনুষ্ঠানটি ২৬তম বর্ষে পদার্পণ করল। সান্ধ্যকালীন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব। এছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান। উপস্থিত ছিলেন বজবজ পৌরসভার পৌরপ্রধান গৌতম দাশগুপ্ত, বজবজ টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৌশিক রায়, বজবজ টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক সাউ, বজবজ ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস, পূজালী পৌরসভার পৌরপ্রধান তাপস বিশ্বাস, বজবজ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধানা ফুলু দে সহ আরও অন্যান্য বিশিষ্ট নেতৃবৃন্দ। অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রায় ৫০০রও বেশি মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয় এবং প্রায় ১০০রও বেশি ছাত্রছাত্রীদের হাতে সম্বর্ধনা তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠান মঞ্চ থেকে পর্যবেক্ষক জাহাঙ্গীর খান নানান রাজনৈতিক বক্তব্যের মধ্যে দিয়ে ২০২৬-এর নির্বাচন যে শাসক দলের কাছে পাখির চোখ, সেটা প্রতিটি বক্তব্যের মধ্যে দিয়ে জনপ্রতিনিধিদের কাছে ফুটিয়ে তোলেন। আমরা আশা রাখতে পারি, বজবজ ৯ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের এই অনুষ্ঠান আগামী দিনে ওয়ার্ডের প্রতিটি মানুষ একত্রিত হয় আরও অনেক বড় করে তুলতে পারবে।
আজকে আমাদের ৯ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে ২৬ বছরে হলো এই বছরের অনুষ্ঠান একটানা। করোনা এক বছর বন্ধ ছিল, কিন্তু তার পরের বছর আমরা ২ বছরেরই ছাত্রছাত্রীদের গিফট বা নাগরিকদের কম্বলটা দিয়ে দিয়েছিলাম ২ বছরের। ফলে একটানা ২৬ বছর হচ্ছে। এই ২৬ বছর ব্যাপী আমরা ৯ নম্বর ওয়ার্ডের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীকে সংবর্ধিত করি, পুরস্কৃত করি, ৫০০ নাগরিকদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করি। আমাদের নেতৃত্বরা উপস্থিত থাকেন। এই ২৬ বছর ব্যাপী এই অনুষ্ঠানে বিভিন্ন সময় আমাদের রাজ্য স্তরের উল্লেখযোগ্য নেতৃত্বরা এসেছেন। কখনো অভিষেক ব্যানার্জি, কখনো শোভন চ্যাটার্জি, কখনো ববি হাকিম, কখনো সুব্রত মুখার্জি, প্রত্যেকে এসেছেন। আর আমাদের বিধায়ক অশোক দেব এই ২৬ বছর অনুষ্ঠান হচ্ছে, ২৫ বছর এসেছেন, এক বছর শুধু দিল্লিতে ছিলেন বলেন। আমাদের পর্যবেক্ষক জাহাঙ্গীর খান, তিনিও ৫ বছর বজবজে এসেছেন, প্রত্যেক বছর আসেন। এবং আমাদের সমস্ত বজবজ পুরসভার কাউন্সিলর, পূজালির কাউন্সিলর, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ, প্রধানরা, ২০টি ওয়ার্ড থেকে কর্মীরা, গোটা বিধানসভা থেকে বিশাল জমায়েতের এই অনুষ্ঠানটা হয়। প্রত্যেকেই অপেক্ষা করে থাকে এই অনুষ্ঠানটার জন্যে। অত্যন্ত সুন্দর, মনোগ্রাহী এবং প্রাসঙ্গিক রাজনৈতিক বক্তব্য, দিক নির্দেশ থাকে নেতৃত্বের বক্তব্যে, অশোক দেবের বক্তব্যে, জাহাঙ্গীর খানের বক্তব্যে আমরা মানুষকে সচেতন করি যে বর্তমানে এসআইআর নিয়ে কি চক্রান্ত চলছে, কেন্দ্রের যে বঞ্চনা, এই সমস্ত বিষয়টাই এই হাজার হাজার মানুষের সমাবেশে আলোচিত হয় এবং ছাত্রছাত্রীরাও পুরস্কৃত হয়, নাগরিকদের মধ্যে শীতবস্ত্র কম্বলও বিতরণ করা হয়। সামগ্রিকভাবে এই অনুষ্ঠান যেটা তৃণমূল কংগ্রেসের যে ধর্ম, মমতা ব্যানার্জির যে নির্দেশ, অভিষেক ব্যানার্জির যে আদেশ, 365 দিন মানুষের সাথে মানুষের পাশে থাকতে হবে, সেটাকে মাথায় রেখেই এই কর্মসূচি আমরা পালন করি। হ্যাঁ, তিনি তার বক্তব্যে 4-5টা ওয়ার্ডে এসআইআর এর কাজ ঠিক মতন প্রয়োজন অনুযায়ী হচ্ছে না বলে বলেছেন। সেই সমস্ত কাউন্সিলররা ছিলেন, তারা শুনে নিয়েছেন। কাল থেকে নিশ্চয়ই তারা আরও মনোযোগী হবেন এই ব্যাপারটা যাতে ঠিকঠাকভাবে হয়।
শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর 24x7।